সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষলাগে, জমিনে আগের মতো ফসল হয় না, গাছে ঠিক মতো লাউ ধরে না, কুমড়া ধরে না। আগে পঞ্চাশটা ধরতো, এখন দশটা। টিনের ঘরের চালের উপরে আগে সিম হইতো সুন্দর, এখন আর আগের মতো হয় না। সুদখোরের কারণে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না। সুদখোর আপনি জবাব দেন, ওই বাচ্চার কি অপরাধ? আপনার কারণে সে রিজিক থেকে বঞ্চিত হয়। ওই বাচ্চারে তখন লেকটোজেন ওয়ান টু থ্রি কিনে খাওয়াইতে হয়। দলিল মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকায় দুর্ভিক্ষলাগে যায়, ফসল আগের মতো হয় না, লাউ আগের মতো হবে না, কুমড়া আগের মতো হবে না, গরু আগের মতো দুধ দেয় না। আগে মাসে তিরিশ কেজি দুধ পাইতেন, এখন মাসে দশ কেজিও দুধ পাওয়া যায় না। সুদ খায়।